আজ বৃহস্পতিবার 19শে আষাঢ় 2024 সালের 4ঠা জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন জীবনে দীক্ষাগুরু প্রাপ্তি করবার জন্য। মনে রাখবেন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কিন্তু আর কেউ নয়, শাস্ত্রে বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব বলা হয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন, দেবতাদেরও কিন্তু গুরুদেব লাগে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই জানতেন তিনি ভগবান, তৎসত্ত্বেও তিনি কিন্তু দীক্ষা নিয়েছিলেন। তার দীক্ষাগুরুর নাম সন্দীপনী মহারাজ। অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। শনি মাত্র 4 দিন আগেই কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনের লিঙ্ক আমরা দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে একদিনের বাঁচার মানসিকতার কারণে। বিনোদনের খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। মূল্যবান সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপে অতিরিক্ত যেন নষ্ট করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালোবাসার অনেক সুযোগ পাবেন, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ পাবেন। তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। নতুন মক্কলদের সাথে আলাপ আলোচনা করবার জন্য দিনটি ভালো। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।